সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর একের পর এক বর্বরতার ইতিহাস বেরিয়ে আসছে। দেশটির কুখ্যাত সেদনায়া কারাগার থেকে হাজার হাজার বন্দীকে মুক্ত করা হয়েছে, যাদের মধ্যে অসংখ্য নারী বন্দী রয়েছেন। বন্দির সময় এসব নারীদের অনেকে কুমারী থাকলেও মুক্ত হয়েছেন পিতৃ পরিচয়হীন সন্তান সঙ্গে নিয়ে। এমন জঘন্য ও বর্বর ঘটনায় বাকরুদ্ধ অনেক সিরিয়ান। সাফিয়া নামে এক নারী পনেরো বছর বয়সে ইদলিব থেকে বন্দী হয়ে দশ বছর কাটিয়েছেন কুখ্যাত এই বন্দিশালায়। মুক্তির পর তিনি বিশ্বাস করতে পারছিলেন না, এটা কি তার মুক্ত দেশ নাকি স্বপ্ন। কারাগারে সাফিয়া একা প্রবেশ করলেও মুক্তির সময় তার সাথে ছিল দুই বছর ও পাঁচ বছরের দুই কন্যা। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এবং মানবাধিকার সংস্থা বলছে, সেদনায়া সহ এসব কারাগারে দশ বছরের বেশি সময় ধরে বন্দী থাকা নারীদের পাওয়া যাচ্ছে। কিশোরী বয়সে আটকের পর এখন অনেকেই পরিণত বয়সে পৌঁছেছে। অন্ধকার কারাগারে তাদের উপর নির্মম নির্যাতন ও সেনাদের ধর্ষণের বিবরণ দিয়ে কান্নায় ভেঙে পড়েন অনেক নারী। কারাবন্দী সব নারীদের ছিল না কোনো নাম, কয়েদি নাম্বার ধরেই ডাকা হতো তাদের। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, এরই মধ্যে সিরিয়ায় বিভিন্ন কারাগারে বন্দী থাকা এক লাখ সাতত্রিশ হাজারেরও বেশি মানুষ মুক্তি পেয়েছেন। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পরপরই তার দমননীতির প্রতীক হয়ে ওঠা সেদনায়া কারাগারের সামনে ভিড় জমায় হাজার হাজার মানুষ। আসাদ সরকারের বিরোধিতা করা জঘন্য কুখ্যাত ওই সামরিক কারাগারে গত কয়েক দশক ধরে বন্দী ছিল হাজার হাজার মানুষ। দুই হাজার সতেরো সালে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই কারাগারকে মানব কসাইখানা বলে আখ্যায়িত করেছিল। তাদের প্রতিবেদনে অভিযোগ করা হয়, আসাদ সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে অন্যায়ভাবে এখানে অসংখ্য মানুষকে মৃত্যুদণ্ড ও কারাবন্দী করে রাখা হয়। তবে তৎকালীন সরকার অ্যামনেস্টির সেই দাবিকে নাকচ করে দিয়ে এটি ভিত্তিহীন বলে দাবি করেছিলেন।